এই তোদের কতবার বলছি এটা খেলার জায়গা না, এটা বাগান।
তাহলে কি এটা প্রেম করার জায়গা? আরে থাম থাম।
ভাই ও তোমারে মারলো।
দাদু বলে কেউ এক গালে থাপ্পড় দিলে আরেক গাল পাইতে দিতে হয়, তাহলে আর কেউ মারে না। মার না মার, দেখছিস মারে না। মার না মার।
ভাই মাইরা দি দিল।
দাদু এক গালে থাপ্পড় দিলে আরেক গালে পাইতে দিতে কইছে, আরেক গালে থাপ্পড় দিলে কি করতে কইছে সেটা তো কয় নাই।
Get out the way, get out the way, bitch, get out the way, get out the way, get out the way, bitch, get out the way.